ভিউয়ার্স, মাত্র 650 টাকা থেকে আজকে আমরা 2-3 পিসের কিছু গারার সেট দেখাবো। স্টোন প্লাস মিরর কাজের থাকবে, প্লাস হচ্ছে ফুলকারি কাজের 2 পিসের সেট আছে। একদম রিজনেবল প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন ওমেন্স ক্লোথিং স্টোর থেকে। শুরুতে খুব চমৎকার একটা লাখনো ডিজাইন দেখাবো। অল ওভার কিন্তু আরি কাজ করা হবে নেক পোর্শনটা, প্লাস পুরো প্যানেলটা দেখতেই পাচ্ছেন কাজ করা, মিরর করা, অরিজিনাল চায়না লিলেন ফ্যাব্রিক্স। প্যান্টটাও কিন্তু সেম প্যান্ট কাট সালোয়ার পাচ্ছেন। প্রাইস কত ভাইয়া?
মাত্র আপু 550 টাকা।
550 টাকায় এত সুন্দর একটা 2 পিসের সেট। এটা হচ্ছে খুচরা মূল্য। আচ্ছা, হোলসেল নিলে কিন্তু দামটা আরো কমে যাবে। এগুলো বডি কত থেকে কত পর্যন্ত আছে?
বডি হচ্ছে আপু 40 থেকে 44,
আচ্ছা, 40 থেকে 44 পর্যন্ত বডি সাইজ থাকবে। প্রাইস 550 টাকা।
মাত্র 550 টাকা।
কালার দুইটাই।
কালার হচ্ছে দুইটাই।
আচ্ছা, নেক্সট অন। ভিউয়ার্স, আজকের ভিডিওটা হচ্ছে স্পেশালি গারারা সেটের, তাই না?
হ্যাঁ, গারারা আছে
এগুলো কিন্তু খুবই সুন্দর, একদম রিজনেবল প্রাইজের ভিতর স্ক্রিন প্রিন্ট করা আছে, চমৎকার একটা ডিজাইন। আর এই হচ্ছে গারারাটা দেখেন অনেক ঘের হবে। প্রাইস থাকবে মাত্র 650 টাকা রিটেল প্রাইস।
650 টাকা আপু। সবগুলা গারারার সাইজ হবে 38 থেকে 44।
আচ্ছা, সবগুলো গারারার সাইজ হবে 38 থেকে 44 পর্যন্ত। ওকে, এটা দেখেন, এটা একটা কালার, মেরুন কালার।
এই যে আরেকটা কালার,
ভিউয়ার্স, প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর।
সাথেও সেম গারারা সেম ওড়না থাকবে।
আচ্ছা ভিউয়ার, দেখতেই পাচ্ছেন চমৎকার একটা নায়রা কাট দেখাবো। এটা কিন্তু এখানে মিরর করা আছে, আমরা এই কাজ করা, হাতাটা রিবন করা, চমৎকার একটা নায়রা কাটের কালেকশন।
নায়রা
আর এই হচ্ছে গারারাটা, মানে এগুলো কিন্তু একদম বেস্ট কোয়ালিটি পাচ্ছেন, কটনের ভিতরে থাকবে। এ হচ্ছে দোপাট্টা। প্রাইস কত এটার?
মাত্র আপু 700 টাকা। এটা
অনলি 700 টাকার, রং কষের গ্যারান্টি আছে।
রং কষে গ্যারান্টি থাকবে।
আচ্ছা, কালার কয়টা আছে এটার ভিতরে?
কালার হচ্ছে মোট দুইটা,
ভিউয়ার্স, এটার ভিতরে কালার হবে দুইটা, বডি হবে 38 থেকে 44।
বডি হবে 38 থেকে 44,
ওয়াও, এটা দেখেন, এটা বাসন্তী কালার, এটাও 700 টাকায় 3 পিসের সেট।
মাত্র 700 টাকা।
ওকে শিওর, দেখতেই পাচ্ছেন চমৎকার একটা ডিজাইন দেখাবো। এটা এমব্রয়ডারি কাজ করা হবে, হাতায় কাজ করা। এটা হচ্ছে প্যান্টটা বাটার সিল্কের ভিতরে থাকবে, প্লাস এই হচ্ছে দোপাট্টাটা দেখেন কত সুন্দর একটা দোপাট্টা হবে। প্রাইস কত এটার?
এটা প্রাইস দেবো আপু মাত্র 700 টাকা।
700 টাকা। ওকে, কালার আছে কয়টা?
সাইজ 38 থেকে 44, কালার হচ্ছে মোট দুইটা।
আচ্ছা শিওর, দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন।
সাথেও সালোয়ার সেম থাকবে,
আচ্ছা শিওর, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও চমৎকার একটা ডিজাইন। এখানে কিন্তু এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা হবে, হাতাটা হবে ডিভাইডার, তাই না? এই যে হাতাটা কিন্তু ডিভাইডার ডিজাইন করা, প্যান্টটা কন্ট্রাস্ট বাটার সিল্ক।
ডিভাইডার থাকবে।
এ হচ্ছে দোপাট্টা। প্রাইস কত এটার?
মাত্র আপু 600 টাকা।
600 টাকায় 3 পিস, বডি হবে 38 থেকে 44।
হ্যাঁ, 600 টাকা, 44 পর্যন্ত।
ওকে, কালার একটাই।
কালার একটাই,
শর্টস, একদম ভাইরাল একটা গারারা দেখাবো, দেখতেই পাচ্ছি এটা কিন্তু পুরো বডিটা স্টোন করা হবে, স্ক্রিন প্রিন্ট একদম দেখেন গ্লেজি একটা প্রিন্ট করা, এটা প্যানেলে স্টোন করা আছে। আর এটার গারারাটা দেখেন অনেক ঘেরের গারারা হবে, সেট থাকবে 650-এ।
মাত্র আপু 650 টাকা।
এই হচ্ছে দোপাট্টা। কালার কয়টা আছে এটার ভিতরে?
কালার হচ্ছে মোট দুইটা,
আচ্ছা, কালার হবে টোটাল দুইটা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। এটা একটা কালার দেখেন।
সাথে সেম গারারা সেম ওড়না থাকবে।
আচ্ছা, সেম গারারা সেম ওড়না। ওকে ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন ব্ল্যাকের ভিতরে দারুণ একটা ডিজাইন দেখাবো। এটা অল ওভার মিরর করা খুব সুন্দর একটা প্রিন্ট কিন্তু মাশাআল্লাহ। এটা হচ্ছে গারারাটা। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন গারারা কিন্তু অনেক ঘের, প্লাস হচ্ছে খুব সুন্দর একটা প্রিন্ট। প্রাইস কত এটার?
মাত্র 650 টাকা।
650। মানে আপনারা ওমেন্স ক্লোথিং স্টোরে যতগুলো গারারা সেট ডিজাইন পাচ্ছেন, মানে এতগুলো ডিজাইন এক দোকানে কোথাও পাবেন না।
এটারও কালার দুইটা,
প্রাইস 650।
মাত্র আপু 650 টাকা।
আচ্ছা, তো ভিউয়ার্স এটা কিন্তু খুচরা মূল্য, যারা হোলসেল নেবেন তাদের জন্য স্পেশাল একটা প্রাইস আছে, সেক্ষেত্রে কল করবেন, প্রাইসটা বলে দিবে। এটা হচ্ছে মিরর কাজের ভিতরে আরেকটা ডিজাইন থাকবে, খুব সুন্দর একটা কিন্তু ডিপ কালার সেটিংয়ে আছে। এটা হচ্ছে গারারাটা দেখেন খুব সুন্দর। এই হচ্ছে ওড়নাটা। প্রাইস কত এটার?
মাত্র 650।
এটাও 650। বডি 38 থেকে 44, কালার হবে দুইটা।
কালার দুইটা, 38 থেকে 44।
ভিউয়ার্স এটা দেখেন, এটা হচ্ছে বটল গ্রিন কালার, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর।
এটাও সেম প্রাইস থাকবে 650 টাকা।
650 টাকা। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা অনিয়ন কালার ভিতরে আছে। আর এটা কিন্তু মার্কেটে অনেক বেশি ডিমান্ড, মানে সম্পূর্ণটা দেখেন ফুলকারি কাজ করা গারারা সেট। এটাও আজকে অফারে থাকবে একদম অর্ধেক দামে। এটা হচ্ছে দোপাট্টা। প্রাইস কত এটার?
মাত্র আপু 650, 650 টাকা।
মানে মাত্র 650 টাকায় এত সুন্দর গারারা সেট, কালার একটাই।
কালার একটাই,
ওকে ভিউয়ার্স, একদম অনলাইন ভাইরাল একটা সেট দেখাবো। দেখতেই পাচ্ছেন ব্ল্যাকের ভিতরে অল ওভার স্টোন করা দারুণ একটা কালার কম্বিনেশন। এই হচ্ছে গারারাটা দেখেন কত সুন্দর। এই হচ্ছে দোপাট্টা। প্রাইস কত?
মাত্র 650 টাকা।
650 টাকা। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে বিস্কিট কালার, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর, সেম প্রাইস 650।
এটা আপু সেম প্রাইস থাকবে 650, 6 থেকে 44।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন ব্ল্যাকের ভিতরে দারুণ একটা প্রিন্ট দেখাবো। এটাও কিন্তু স্টোন করা থাকবে, পুরো প্যানেলটা স্টোন করা। আর এগুলো কিন্তু লিলেন কটন ফ্যাব্রিক্সের ভিতরে আছে। এটা হচ্ছে গারারাটা, এ হচ্ছে দোপাট্টা। প্রাইস কত এটার?
এর প্রাইস থাকবে আপু 650 টাকা। এটা কালার হচ্ছে মোট তিনটা,
650 টাকা। আচ্ছা, কালার হবে টোটাল তিনটা কালার, তিনটা কালারই দারুণ দেখেন। এটা হচ্ছে কাঁচা হলুদ কালার, খুব সুন্দর কালার কিন্তু, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর।
আর একটা কালার হবে আপু ব্লু।
এটা হচ্ছে ব্লু কালার। শর্টস দেখেন কত সুন্দর একটা কালার, প্রাইস সেম 650 টাকা।
মাত্র আপু 650 টাকা।
শর্টস একদম ট্রেন্ডি একটা ডিজাইন দেখাবো, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু অনেক চলতেছে, প্লাস হচ্ছে আপুদের চাহিদা অনুযায়ী কিন্তু স্টক দেওয়া যাচ্ছে না, তো আবার নতুন নিয়ে এসেছে। প্রাইস থাকবে সেম 650-ই, তাই না?
হ্যাঁ, এটা আপু সেম প্রাইস থাকবে 650 টাকা।
দেখেন কত সুন্দর একটা প্রিন্ট, মাত্র 650-এ গারারা সেট। এই হচ্ছে ওড়নাটা। ওকে, 650।
মাত্র আপু 650 টাকা।
বডি 38 থেকে 44 পাচ্ছেন। যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। এটা ব্ল্যাকের ভিতরে আছে, দারুণ একটা কালার কিন্তু। লাস্ট অন হবে কাঁচা হলুদ কালার, দেখেন খুব চমৎকার একটা কালার, প্রাইস সেম
প্রাইস থাকবে 650 টাকা।
650 টাকা। আচ্ছা ভিউয়ার্স, চুনরির গারারা দেখাবো, দেখতেই পাচ্ছেন মানে এটা কিন্তু অনেক সুন্দর প্লাস অনেক ভাইরাল একটা হচ্ছে চুনরি গারারা সেট। এটা জামা ওড়না গারারা সম্পূর্ণ কটন, খুব চমৎকার একটা কিন্তু গারারা। এ হচ্ছে দোপাট্টাটা। প্রাইস কত এটার?
মাত্র আপু 650 টাকা।
650 টাকা। কালার আছে কয়টা?
কালার হচ্ছে একটাই, এই একটা কালার, মোট দুইটা কালার।
আচ্ছা, এটা একটা কালার দেখেন, দুইটা কালারই সুন্দর, মানে হোয়াইটের উপরে জাস্ট হচ্ছে ওড়নাগুলো কন্ট্রাস্ট থাকবে।
প্রাইস সেম আপু, মাত্র 650 টাকা।
650। আচ্ছা শর্টস খুব সুন্দর একটা অফারের গাউন দেখাবো, এটা কিন্তু একদম লুটপাট অফারে পাচ্ছেন। দেখেন অনেক ঘের থাকবে, বডি 38 থেকে 44।
বডি 38 থেকে 44।
প্যান্টটা হবে বাটার সিল্ক, জামাটা হবে কটন। এই হচ্ছে দোপাট্টা। প্রাইস কত এটার?
মাত্র আপু 600 টাকা।
600 টাকা। ওকে, কালার আছে কয়টা?
কালার হচ্ছে দুইটা।
আচ্ছা, কালার হবে দুইটা। এই যে শর্টস, এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, চমৎকার কালার কিন্তু, প্রাইস সেম। ওকে, 600 টাকা।
প্রাইস সেম থাকবে আপু, মাত্র 600 টাকা।
শার্ট দেখতেই পাচ্ছেন, এটাও সুন্দর একটা ডিজাইন, চমৎকার একটা কালার কম্বিনেশনে পাচ্ছেন হোয়াইটের ভিতরে। এটা কিন্তু ফ্লোরাল প্রিন্ট করা আছে। এটা হচ্ছে প্যান্টটা কটন। ওকে, এই যে দেখেন ফুল কটন।
প্যান্টটা আপু ফুল কটন থাকবে,
এই হচ্ছে দোপাট্টা। প্রাইস কত ভাইয়া?
মাত্র আপু 700 টাকা।
700 টাকা। আচ্ছা, এটা কিন্তু একদম লুটপাট একটা অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন। তো এগুলোর জন্য অবশ্যই ভিজিট করবেন women's clothing store, Dhaka New Market কাঁচা বাজার, Biswas builders New Market city complex, তৃতীয়তলা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।